أفحسبتم أنما خلقناكم عبثا، أفحسبتم أنما خلقناكم عبثا। ও দুনিয়ার মানুষ সকল, তোমাদের কি ধারণা, তোমরা কি মনে করো এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে অনর্থক পাঠানো হয়েছে, এমনিতে এমনিতে পাঠানো হলো, তোমাদের দ্বারা রব্বুল আলামিনের কোনো উদ্দেশ্য নাই, তোমরা একদিন মৃত্যুবরণ করতে হবে না। وأنكم إلينا لا ترجعون, আর তোমরা আরেকদিন মৃত্যুবরণ করে আর রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে না। মানুষদের চলাফেরার দ্বারা এমনটাই প্রশ্নর সম্মুখীন হয়, কিন্তু এই প্রশ্ন করে রব্বুল আলামিন বুঝাতে চাইলেন যে হে মানুষ, তুমি যদি এটা মনে করো তাহলে এটা তোমার ভুল ধারণা, এটা তোমার ভুল চিন্তা। তোমাকে অচিরেই কোন একদিন মৃত্যুবরণ করতে হবে এবং এই দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের দিকে আসতে হবে, কবর জগতে আসতে হবে। তাহলে যদি আমাদের জীবনটা হয় যে একদিন আমরা মৃত্যুবরণ করতে হবে, আর এটাই যদি চূড়ান্ত ফয়সালা হয়, তাহলে আমাদের জীবনটা বিলীন করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং যেই মুহূর্তে যেই বিধান, সেই বিধান পালন করা আমাদের প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আবশ্যকীয় কর্তব্য। কিন্তু আমরা করি না। কারণটা কি? কারণটা কি করি না? রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বললেন, واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। ও দুনিয়ার মানুষেরা, ও আদম সন্তানেরা, তোমরা ওই দিনকে ভয় করো, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা সকল আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং তোমাদের জীবনের সমস্ত কৃতকর্মের জবাবদিহিতা করতে হবে। আমরা এই দুনিয়া ছেড়ে একদিন কবরে যাব, কবর জগতের পরে হাশরে যাব। হাশরের ময়দানে আমরা সবাই রব্বুল আলামিনের কাছে গিয়ে আমাদের জীবনের জবাবদিহিতা করতে হবে। এই কথাটি রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন কালামুল্লাহর মধ্যে। আজ দুনিয়ার মানুষ এই কথাটি ভুলে গিয়েছে, দুনিয়ার মানুষ এই কথাটি ভুলে গিয়েছে যে আমাদের জীবনের প্রত্যেকটা কৃতকর্মের জবাব যে দিতে হবে, সেই কথাটি মানুষের মুখে বললেই অন্তরের মধ্যে নাই।
আর না হয় কালামুল্লাহর মধ্যে রব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। ও দুনিয়ার মানুষ, তোমরা যে দুনিয়ার মধ্যে চলাফেরা করছো, দুনিয়ার মধ্যে যে তোমরা জীবন পরিচালনা করছো, এই জীবন পরিচালনা করার সময় যদি ন্যূনতম একটা নেকির কাজ করে থাকো, কাল কিয়ামতের ময়দানে এটা দেখতে পাইবা। যদি একটা ন্যূনতম গুনার কাজ করে থাকো, এটাও কাল কিয়ামতের ময়দানে নামায়ে আমলের মধ্যে দেখতে পাইবা। অন্য আয়াতের মধ্যে বলেন, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নামায়ে আমলটা আমাদের সবার সামনে দিবেন আর বলবেন, اقرأ كتابك, তুমি তোমার কিতাব পড়ো, আর তুমি কি দুনিয়ার মধ্যে করেছো না করেছো তুমি নিজেই দেখো, নিজেই পড়ো, আর তোমার নিজের দেখাটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো মুসল্লিয়ানে কেরাম, কিয়ামতের ময়দানে এই যে নামে আমল আমাদের সামনে আসবে, এই যে আমরা পড়ব, এই সময় ছোট থেকে ছোট আমল, ছোট থেকে ছোট গুনাহ আমরা যে দেখতে পাবো, ওই সময় যদি আমাদের নেকির পাল্লা ভারী হয় তো আমরা জান্নাতে যাব। আর যদি ওই সময় আমাদের গুনার পাল্লা ভারী হয়ে যায় তো আমাদের কি অবস্থা, তো আমাদের কি অবস্থা হবে? ওই সময় তো জাহান্নামে যেতে হবে। সেই কথাটি স্মরণ করে দিয়ে রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন সূরা হাশরে, يا أيها الذين آمنوا اتقوا الله। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله। রব্বুল আলামিন শুরুতে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো। আয়াতের পরে আবার গিয়ে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো। আর মধ্যখানে বললেন, কাল কিয়ামতের ময়দানের জন্য তোমরা কি পাঠাচ্ছ, কি তৈরি করেছো, সেই চিন্তা এখন দুনিয়ার মধ্যে করো। তো আয়াতের মধ্যে আল্লাহকে ভয় করো, শেষেও আল্লাহকে ভয় করো, এই কথা বলে মধ্যখানে বললেন, কিয়ামতের ময়দানের জন্য, কাল কিয়ামতের ময়দানে যে তুমি রব্বুল আলামিনের কাছে গিয়ে দাঁড়াইবা, ওই দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ, কি করছো, এটা দুনিয়ার মধ্যে তুমি চিন্তা করো।
তো এই দুনিয়ার মধ্যে যারা আখিরাত নিয়ে ফিকির করেছেন, এই দুনিয়ার মধ্যে যারা ওই কবর জগৎকে নিয়ে চিন্তা করেছেন, জান্নাত জাহান্নামকে নিয়ে চিন্তা করেছেন, তাদের সামনে দুনিয়া বলতে কিছুই ছিল না।